الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: موتوا قبل أن تموتوا وحاسبوا قبل أن تحاسبوا، أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: القبر روضة من رياض الجنة وحفر من حفر النار، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، জোরে لا إله إلا الله، জোরে لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، জোরে لا إله إلا الله، إلا الله، إلا الله، لا إله إلا الله، জোরে لا إله، لا إله إلا الله، জোরে। যাহার বুকে আছে ইমানের বল, চোখেতে দেখো পানি টলমল। যাহার বুকে আছে ইমানের বল, চোখেতে দেখো পানি টলমল। আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে একবার মোহাব্বতের সাথে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, জান্নাতুল বাকি কবরস্থান কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের সকলের সুপরিচিত এই অঞ্চলের একজন অন্যমান্য গণ্যমান্য ব্যক্তি, এই মসজিদেরও যিনি সভাপতি, যার হাতে এই দৃষ্টিনন্দন মসজিদের সিংহভাগ যার হাতে কাজ হয়েছে, আমাদের মুরব্বী জনাব আলহাজ আব্দুস সামাদ মোল্লা সাহেব উপস্থিত রয়েছেন। এই অঞ্চলের আরও একজন, এক কথায় বললে মাটি ও মানুষের নেতা, যিনি দীর্ঘ 24-25 বছর যিনি আমাদের অভিভাবক হিসেবে এই 7 নং ওয়ার্ডের জিম্মাদারি অত্যন্ত সুন্দরভাবে সফলতার সাথে পালন করেছেন, আমাদের অত্যন্ত মোহাব্বতের ভাই জনাব আলহাজ মোহাম্মদ আলী কমিশনার সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এই মসজিদের সম্মানিত সাধারণ সম্পাদক, অন্যতম একজন রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব হাসান মাহবুব মাস্টার সাহেব। আর উপস্থিত রয়েছেন আমাদের এই জান্নাতুল বাকি কবরস্থান এর সম্মানিত সাধারণ সম্পাদক, ইতিমধ্যেই যার ব্যাপারে অনেক গুণগান আমি শুনতে পেরেছি, জনাব আলহাজ মোহাম্মদ জিয়াউদ্দিন সরকার সাহেব সহ এই মসজিদ এবং যে 7টি মসজিদের সম্মিলিতভাবে মুসল্লিয়ান কেরাম উদ্যোগ নিয়ে জান্নাতুল বাকি কবরস্থানের এত সুন্দর একটি প্রজেক্ট পরিকল্পনা হাতে নিয়েছেন। প্রত্যেক মসজিদের সভাপতি, সেক্রেটারি সাহেব সহ নেতৃত্ব স্থানীয় সকল নেতৃবৃন্দকে স্বাগত জানাচ্ছি, সেই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের মাঝে আর উপস্থিত হয়েছেন অত্র অঞ্চলের অনেক ওলামায়ে কেরাম, এর মধ্যে বিশেষ করে আমার ভাই এই অঞ্চলের অন্যতম একটি প্রতিষ্ঠান দারুল আমান রাজারবাড়ি মাদ্রাসার সম্মানিত মুহতামিম ও শেখুল হাদিস এবং মসজিদ কমপ্লেক্সের সম্মানিত খতিব, সুআলোচক, বিশিষ্ট আলেম দ্বীন মুফতি নাজমুল হাসান বিন নুরি সাহেব দামাত বারকাতুহুল আলিয়া আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছেন। আজকে যিনি আমাদের এই মজলিস পরিচালনা করছেন, এই অঞ্চলেরই অন্যতম একটি মসজিদের সম্মানিত খতিব সাহেব জনাব হযরত মাওলানা সাদিকুল ইসলাম ভাই, আর উপস্থিত রয়েছেন আমাদের ডগরমোড়া কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব সাহেব, সম্পর্কে আমার ভাই জনাব হযরত মাওলানা মহিবুল্লাহ কাসেমী ভাই সহ সাত মসজিদের সকল খতিব, ইমাম, মুয়াজ্জিন সাহেব, সকল মুসল্লিয়ানে কেরাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে কিছু সময়ের জন্য জান্নাতুল বাকি কবরস্থানের উদ্যোগে জান্নাতের একটি বাগানের ভিতরে আসবার বসার তৌফিক দিয়েছেন। খুশি হয়েছেন না বেজার? শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এভাবে কইলে বোঝা যায় যে খুশি না বেজার। নিউ মার্কেটের কোনায় রাত্রে 3টার সময় এক লোক গরু বিক্রি করে আসতে আছে, সাথে টাকা 3 লাখ। 4-5 জনায় দাও কাছিলে ধরে ফেলাইছে। বোঝেনি তো, সব তো ভাঙ্গা কোয়া লাগে না, কিছু বোঝা লাগে। টাকা পয়সা সব লয়ে যাওয়ার আগে হঠাৎ করে মনে হইল, তো নেতা একজন ঘাড়ের উপরে দাও একটা ধরে কইতেছে, ভাইজান টাকা যে নিলাম বেজার তো হন নাই? না, খুব খুশি। এই খুশি যেভাবে কইছে, মুখ দিয়ে কইছে খুশি, কিন্তু ভিতরে জইলে পুরা সার খা। কথা বলছি না? আপনারা যেমন আলহামদুলিল্লাহ কইলেন, মনে হইলো যে কওয়া লাগে কইলাম, না কইলে অসুবিধা, কিন্তু ভিতরে মনে হইতেছে খুশি না, খুশি না বেজার? আলহামদুলিল্লাহ বলেন, শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এমন একটা শব্দ, এর মাঝে অনেক কিছু আছে, সবকিছু বলার টাইম নাই। একটা যেটা আছে দেখবেন, আলহামদুলিল্লাহ পড়ার সাথে সাথে কোনো মানুষ যদি অসুস্থ হয়, হাই অ্যান্টিবায়োটিক কোনো ওষুধ যদি খায়, দেখবেন অল্প সময়ের মধ্যে শরীরের মধ্যে একটা আলাদা প্রভাব। আলহামদুলিল্লাহ এমন এক জিনিস, এটা পড়লে সাথে সাথে ইমানের পারদ যে থাকে, ওই জ্বরের থার্মোমিটার ধরলে উপর দিকে ওঠে, তো ইমানের থার্মোমিটার দেখবেন উপর দিকে উঠতে থাকে। আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। দুনিয়ার অনেক লাভ, এগুলো আমরা সবাই জানি। এখানে ওলামায়ে কেরাম অনেক আছে, এত ছোটখাটো বিষয়ে ওয়াজ করার সুযোগ নাই, এজন্য এগুলো আমরা সবাই জানি, এগুলো আমার বলার কোনো ইচ্ছা নাই। বাকি সব কিছুর মূলে হলো আলহামদুলিল্লাহ। যদি আমি আলহামদুলিল্লাহ সঠিকভাবে বলতে পারি, আজকে আল্লাহ তাআলা আমাকে যেখানে রেখেছেন, যেভাবে রেখেছেন, যে অবস্থানে রেখেছেন, এখান থেকে আস্তে আস্তে আল্লাহ দুনিয়া আখিরাত উভয় জায়গায় বাড়াইতে থাকবেন। শুধুমাত্র আলহামদুলিল্লাহর কমতি হবে সর্বক্ষেত্রে আপনার তানাজুল, সর্বক্ষেত্রে আপনাকে আল্লাহ তাআলা নিচের দিকে নামাইতে থাকবেন। এজন্য আলহামদুলিল্লাহর ব্যাপারে কোনো কার্পণ্য আছে? জোরে বলেন, আছে? আরো একবার বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে ওয়াজ করব, নসিহত করব, এরকম কোনো যোগ্যতাই আমার নাই। আমার পেছনে অনেক যোগ্য যোগ্য ওলামায়ে কেরাম রয়েছেন, ওলামায়ে কেরাম ছাড়াও অনেক মুরব্বীরা রয়েছেন যারা আমাদের মুরব্বী, আমাদের থেকে অনেক ভালো জানেন তারা সব বিষয়ে, দুনিয়া আখেরাতও আমাদের থেকেই ভালোই জানেন মাশাআল্লাহ, আমরা মনে করি। কিন্তু আপনাদেরকে ওয়াজ করার মতো যোগ্যতা আমার নাই, নসিহত করার যোগ্যতাও নাই, কিন্তু যেই আল্লাহ এখানে আপনাদের সামনে আমাকে বসাইছেন, ওই আল্লাহর ক্ষমতা কম না বেশি?
আম গাছে জাম ধরাইতে পারেন কে? ডাব গাছে গাব ধরাইতে পারেন কে? যেই আল্লাহ আম গাছে জাম ধরাইতে পারেন, যেই আল্লাহ ডাব গাছে গাব ধরাইতে পারেন, ওই আল্লাহ তাআলা যদি চান আমার মতো অযোগ্যের জবান থেকেও জরুরি গুরুত্বপূর্ণ কথাগুলো বের করে দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? এজন্য আমি অযোগ্য হলেও আল্লাহ তাআলার কাছে আমি সাহায্য প্রার্থী, আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি, আপনাদের কাছ থেকে দোয়া চাচ্ছি। আপনারা যদি দোয়া করেন, আল্লাহ তাআলা দয়া করে মায়া করে হয়তো আমি অযোগ্যের জবান থেকেও কিছু জরুরি কথা যেটা আজকের মজলিসে দরকার, এমন কিছু কথা আল্লাহ বের করে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আল্লাহর কাছে সাহায্য চাই, আপনাদের কাছে দোয়া চাই। দোয়া করতে রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? দেখেন এই মজলিসে মাইকের সাউন্ড কিন্তু সুন্দর হইতেছে না, ক্লিয়ার হইতেছে না, আমার কানে কিন্তু আওয়াজ নাই, বাইরে আওয়াজ, স্টেজে কিন্তু কোনো আওয়াজ নাই। যোগ্যতা থাকলে কোনো লাভ নাই, এই দুনিয়াতে দিনের কোনো কাজ করতে হইলে কবুলিয়াত দরকার। এজন্য ওলামায়ে কেরাম বলেন, কাবিলিয়াত শর্ত নেহি, কবুলিয়াত শর্ত। আল্লাহ কবুল করলে তার দ্বারা অনেক কাজ হয়, আর আল্লাহ কবুল না করলে তার দ্বারা কোনো কাজ হয় না। যতই দেখতে সুন্দর হোক, যতই ক্ষমতার মালিক থাক, যত কিছুই তার কাছে থাক, আল্লাহ কবুল করে নাই কাজ হয় না। আবার আল্লাহ কবুল করছে, দেখতে বেশি একটা সুন্দর না, ভাঙ্গাচোরা, কিন্তু ওনার দ্বারা এমন কাজ হচ্ছে যেটা অনেক ভালো মানুষের দ্বারা হয় না। কথা কোন ঠিক না বেঠিক? যেন আমি অযোগ্য হইলেও আল্লাহর যোগ্যতার তো অভাব নাই। আল্লাহর কাছে সাহায্য চাই, আপনাদের কাছে দোয়া চাই। বিশেষ করে এখানে অনেক হাজী সাহেব রয়েছেন আমার সামনে পিছনে ডানে বামে, আল্লাহর ঘরের মেহমান যারা হয়েছেন তাদেরকে আল্লাহ, এই দুনিয়ায় যত মানুষ আছে খাস করে তাদেরকে আল্লাহ কবুল না করলে আল্লাহর ঘরের মেহমান হতে পারে নাই। বিশেষ করে হাজী সাহেবদের কাছে আমি দোয়া চাই, দাড়ি সাদাওয়ালা বাবা যারা আছে এদের কাছে দোয়া চাই। সাদা দাড়িওয়ালা যারা তাদের অনেক দাম খোদার কাছে। যখন সাদা দাড়িওয়ালা কোনো মানুষ আল্লাহর কাছে কোনো দোয়া করে, আল্লাহ তাআলা বলেন এই সাদা দাড়িওয়ালার দোয়া ফেরত দিতে আমি আল্লাহ শরম পাই। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য এই হাজী সাহেব যারা আছেন, সাদা দাড়িওয়ালা যারা আছেন, আবার অনেকে আছে হাজিও আবার দাড়িও সাদা, অনেক ওলামায়ে কেরাম আছেন, সকলের কাছে আমি দোয়া চাই আল্লাহ যেন আজকের মজলিসের উপযুক্ত কিছু কথা, আজকের মজলিসের জন্য জরুরি কিছু কথা আল্লাহ মেহেরবানি করে আমার জবান থেকে বের করে দেন। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সূরা নাযিল করছে 114। কয়টা? জোরে বলেন। ওয়াজ আপনারা আওয়াজ দিলে ওয়াজ হবে, আওয়াজ ছাড়া কিন্তু ওয়াজ হবে না, এটা শর্ত। এজন্য আপনাদের কাছে বারবার জিজ্ঞাসা করি, আপনারা রাগ করছেন নি? রাগ করেন না? মনে মনে চিন্তা করে আইছেন মাইক টাইক তো বহুত লাগাই দিছে, যা আমার হুজুর করবো আমরা কিছু করতে পারবো না, এরকম নিয়ত করে আইছেন? নিয়ত করেন নাই তো? তা পবিত্র কোরআনে আল্লাহ সূরা নাযিল করছেন 114, 114 সূরার মধ্যে আয়াত 6666। এটা একটা প্রসিদ্ধ মত, আরো মতামত আছে তাফসিরের কিতাবে, তবে আমরা সেদিকে যাচ্ছি না। যেহেতু প্রসিদ্ধ মত 6666 আয়াত, আমরা এটাই ধরলাম। এই যে 6666 আয়াত আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে নাজিল করেছেন, এই আয়াতগুলো কি শুধুমাত্র মুসলমানদের জন্য না সারা দুনিয়ার সব মানুষের জন্য? সারা দুনিয়ার সব মানুষ পবিত্র কোরআনের এই আয়াতগুলো মানে? কথা বলেন, মানে? আরে সারা দুনিয়ার সব মানুষ মানা দূরের কথা, অনেক মুসলমানও তো আছে তার বাপ মতো না হইলে কোরআনের আয়াত মানে না, আছে না নাই? আর অনেক মুসলমান আছে নামে মুসলমান, কিন্তু তার বাপ মতো না হইলে আয়াত মানে না, এরকম আছে না নাই? কিন্তু কোরআনের মধ্যে আল্লাহ তাআলা একটা আয়াত এমন নাজিল করেছেন, যেই আয়াত মানে না এমন কোনো মানুষ দুনিয়ার মধ্যে আল্লাহ সৃষ্টি করেন নাই। ভালো মানুষ, মন্দ মানুষ, প্রভাবশালী মানুষ, রাজা বাদশাহ, ভালো মানুষ, নামাজি মানুষ, হাজী সাহেব, গাজী সাহেব, সব ধরনের মানুষ, Bangladeshi, Pakistani, Europe, Thailand, Malaysia, চীন, জাপান, কুয়েত, কাতার, আরব আমিরাত, সৌদি আরব, ও বন্ধু, সব ধরনের মানুষ, মগ, মোরগ, মুচি, কামার, জামাল, কামার, কামার কুমার, যত ভালো মানুষ আছে, মন্দ মানুষ আছে, ধনী বলেন, গরিব বলেন, নামাজি বলেন, বেনামাজি বলেন, মহিলা বলেন, পুরুষ বলেন, ভালো মানুষ, মন্দ মানুষ, মসজিদের জুতা চোর বলেন, গাবচোর, ডাবচোর, মসজিদের জুতা চোর, ইয়াবাখোর, গাঁজাখোর, ফেন্সিডিল খোর, টিকটিকির ল্যাঞ্জাখোর, যত খোর দুনিয়াতে আছে, যত মানুষ দুনিয়াতে আছে, পবিত্র কোরআনের একটা আয়াত আছে, এই আয়াত মানে না এমন কোন বাপের বেটা দুনিয়াতে আজ পর্যন্ত জন্ম নেয় নাই, কিয়ামত পর্যন্ত এমন কোন সাহসী মানুষের জন্মগ্রহণ করার কোন সম্ভাবনা আছে নাকি? জোরে কন। সবাই মানে পবিত্র কোরআনের একটা আয়াত আছে, সবাই মানে, এই আয়াত ব্যাপারে কারো কোনো কথা নাই। এই আয়াতটাই আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। এই আয়াতটা হলো সূরা আল আনকাবুত এর 57 নম্বর আয়াত। আনকাবুত শব্দের অর্থ হলো মাকড়সা। আল্লাহ মাকড়সার নামে সূরা নাযিল করছেন। কোরআনের মধ্যে আল্লাহ 114টা সূরা নাযিল করছেন, এক এক সূরার এক এক নাম আছে না নাই? এদিকে এদিকে আমার দিকে আওয়াজ ভালো হইতেছে না কিন্তু বাবু, তোমার আওয়াজ কিন্তু কানে আসতেছে না, সুন্দর করে আসতেছে না। এটার আওয়াজ কই? তুমি তো জানো মসজিদের ভিতরে আওয়াজ ভালো করে করা যায় না, আগের থেকে একটু সিস্টেম করবা না? এটা দাও, দিব না, ওরা দিব। আওয়াজটা কানে আসতে হইব। স্টেজে কিন্তু আওয়াজ কম, ভিতরে আওয়াজ আছে, তাই না? শুনতেছেন? আওয়াজের শোনার দুইটা চক্কর আছে, একটা হইলো শোনা আর একটা হইলো ভালো করে শোনা। ভালো করে শুনতেছেন না।
না হয়েছে, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা আমার দিকে তাকায় থাকেন, এদিকে ইনশাআল্লাহ মনোযোগ। দেখেন এই যে আওয়াজ ঠিক হইতেছে, দেখছেন? আমাদের বাংলাদেশে যে পরিমাণ ওয়াজ নসিহত হয়, পৃথিবীর অন্য কোনো দেশে এত ওয়াজ নসিহত হয়? কথা বল, হয়? বাংলাদেশে যেই পরিমাণ মসজিদের জুতা চোর, অন্যান্য দেশে এই পরিমাণ চোর আছে নি? কথা কন, আছে? আরে জুতা চোর যেই পরিমাণ মসজিদের বাংলাদেশে আছে, এই পরিমাণ চোর অন্য দেশে আছে? এত ওয়াজ যাই কই, এত ওয়াজ যাই কই? ওয়াজ হয়, সবকিছু হয়, ট্রেডিশনালি হয়, মনোযোগ দিয়ে ওয়াজ শোনার নিয়ত কম মানুষেরই থাকে। এজন্য আমরা যারা মসজিদের মধ্যে আছি, দেখেন এই এলাকায় মানুষের কোনো অভাব নাই। আজকে 7 মসজিদের উদ্যোগে আয়োজিত মাহফিল, এখানে তো প্রত্যেক মসজিদ থেকে 100 জন মানুষ আসলে মসজিদের টাইটুম্বুর ভরে যাওয়ার কথা। কথা কন ঠিক না? কথা বলেন। কিন্তু কই নাই, আসে নাই, আল্লাহ কবুল করে নাই, এই জন্য আসে নাই। এ আপনি 7 মসজিদ বাদ দেন, এই মসজিদেরই তো কত মুসল্লি। এই যে এলাকা, বিশাল বড় এলাকা, বড় বড় বিল্ডিং, এক এক বিল্ডিং এ 40 ফ্যামিলি, এক গ্রামের মধ্যে 40টা ঘর আছে, আর এখানে এক এলাকার একটা বিল্ডিং এর মধ্যে 40 ঘর। কথা কন ঠিক না? মানুষের কোনো অভাব নাই, কিন্তু মসজিদের ভিতরে কম। কারণ কি? আল্লাহ সবাইরে কবুল করে নাই। আমাকে আপনাকে আল্লাহ কবুল করছেন, এটা কিন্তু কম বড় বিষয় নয়, এটা অনেক বড় বিষয়। আমরা যেখানে আসছি এটা মসজিদ। মসজিদ এমন এক জায়গা, আসমানের নিচে জমিনের উপরে সব থেকে দামি জায়গা আল্লাহ তাআলার কাছে। জায়গাটার নাম কি বলেন? নাম কি? মসজিদের ভিতরে নামাজ কালাম দরকার নাই, খালি সুন্দর মতো চুপচাপ আদব রক্ষা করে বসে থাকলেও এতেকাফের সওয়াব। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং জায়গাটা কিন্তু খুব দামি। শোনেন, যেই জায়গা যত দামি ওই জায়গার ইবাদত তত আল্লাহর কাছে।